বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই সম্পর্কে যদি আমার কোনো ফ্রেন্ড লিস্টের ভালো ভাই যদি জেনে থাকেন, তাহলে আমাকে এই বিষয়ে প্লিজ একটু হেল্প করবেন। তো টেস্ট ইনফরমেশন এটা কি, এটা বুঝি না, তো এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি কোনো ভালো দক্ষ ভাই যদি আমার ফ্রেন্ড লিস্টে থাকেন, যদি এই সম্পর্কে কিছু জানেন, তাহলে প্লিজ আমাকে একটু হেল্প করবেন। যদি যার কাছে এই ভিডিওটা যাবে, প্লিজ আমাকে একটু এই সম্পর্কে একটু হেল্প করলে আমি খুব খুশি হব, আমার খুব উপকার হতো, বুঝছেন? তো এই ধরনের ভিডিওটা আমি কিছু বুঝি না। এখানে আমি যখন চাপ দিতেছি তখনই কোড চাইতেছে আমার সিমে, কোড যাওয়ার পরে আবার ব্যাগে আইতেছে। এই সম্পর্কে আমি কিছুই বুঝি না, কারণ আমি ফেসবুক সম্পর্কে কিছুই বুঝি না। তবুও আমি চেষ্টা করতেছি, কারণ আমি এখানে স্বপ্ন দেখি এবং আমাকে ভিডিও বানাতে ভালো লাগে, তাই করতেছি। তো এর ফাঁকে ফাঁকে যদি কিছু হয় তাহলে হবে, না হলে তো করার কিচ্ছু নাই। তো আপনারা যদি এই সম্পর্কে যদি একটু ভালো ধারণা থাকে কারো, প্লিজ আমাকে একটু হেল্প করবেন। এবং এখানে আবার <clears throat> কি দেখাচ্ছে, রানিং দেখাচ্ছে, আবার অনেক কিছু দেখাচ্ছে, তো আপডেট দেখাচ্ছে, আপডেট টেস্ট ইনফরমেশন, এটার মানেটা আমি বুঝলাম না। তো এই সম্পর্কে যদি কেউ, এই বিষয়ে যদি কেউ ভালো দক্ষ থাকেন, তাহলে প্লিজ ভাই, প্লিজ আমাকে একটু হেল্প করবেন। এবং আমাকে যদি একটু হেল্প করেন, তাহলে আপনার প্রতি আমার অনেক ভালোবাসা থাকবে এবং আপনাকে আমি অনেক কিছু দিতে না পারবো, কিন্তু আপনাকে আমি আমার মন থেকে আপনাকে দোয়া করব। হ্যাঁ, তো যদি এই সম্পর্কে কোনো ব্যক্তি যদি ভালো কিছু আমাকে একটু হেল্প করেন, তাহলে আমার খুব উপকার হবে। তো এই সম্পর্কে আমি অতটা বেশি বুঝি না, তো এই জন্যে আপনাদের কাছে আমি একটু হেল্প চাইতেছি এবং আমাকে যদি একটু সাহায্য করেন তাহলে আমাকে খুব ভালো হবে। তো এটা আমি প্রায় ট্রাই করতেছি। তো এটা সম্পর্কে আমি কিছুই বুঝি না। এখানে যেখানে আপডেটে আমি চাপ দিতেছি, তখনই হ্যাঁ আমার সিমে কল যাইতেছে, কোড চাইতেছে, কোডটা দিচ্ছি, আবার অটোমেটিক এইখানে এই জায়গায় ফেরত আইতেছে। কারণটা কি জানি না। তো এটা আসার কারণটা কি, এটা কিন্তু আগে ছিল না। এই কয়েকদিন হলো এটা চলে এসছে। তো এই সম্পর্কে আমি অতটা জ্ঞান না। তো আপনারা যদি এই সম্পর্কে কেউ ভালো জানেন, তো কেউ কিছু যদি বুঝেন, তাহলে আমাকে প্লিজ আপনি যদি আমাকে এই হেল্প যদি একটু করেন, তাহলে আপনি আমার কাছে অনেক, আপনার কাছে আমি অনেক কৃতজ্ঞ থাকবো এবং আপনাকে অনেক ভালোবাসবো এবং আপনার জন্য অনেক দোয়া করব। তো আর বেশি কিছু বললাম না।